আলাইকুম প্রিয় দর্শক, মহারশি নদীর একটি দৃশ্য যেটি ভারতের মেঘালয় রাজ্য থেকে পাহাড় থেকে নেমে এসেছে বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা হয়ে প্রত্যন্ত অঞ্চলে অবতরণ করেছে, প্রবাহিত হয়েছে এই নদীটি। এটি সেই মহারশি নদী, অত্যন্ত দৃষ্টিনন্দন, পাহাড়ি নদী নামে খ্যাত। এটি পাহাড়ি ঢল বা বন্যার কারণে ব্যাপক বন্যার আকার ধারণ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন সেই মহারশি নদীটির দৃশ্য। এখানে আমি মহারশি নদী থেকে যে ব্রিজটি আছে, ব্রিজ থেকে দাঁড়িয়ে যেই ভিডিওটি ধারণ করছি, যা অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ, অত্যন্ত সুন্দর, পর্যটকদের আনাগোনায় মুখরিত এই পাহাড়ি নদীটি মহারশি নদী। অত্যন্ত দৃষ্টিনন্দন, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, যেখানে মেঘে ঢাকা উপরে আকাশ, নিচে সেই নদী। নদীটি পাহাড়ি নদী, অত্যন্ত চমৎকার দৃশ্যপট ধারণ করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন সেই দৃশ্যাবলী।
মহারশি নদী উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে বাংলাদেশের অংশে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গ্রাম গোমড়ার হয়ে ঝিনাইগাতী উপজেলার বুক চিরে চিনানি হয়ে শেরপুরের বিস্তীর্ণ এলাকা দিয়ে প্রত্যন্ত আবাদি ফসলি জমিতে মিলিত হয় এই নদী। একসময় রশির মতো বিস্তৃত এলাকায় ভারত থেকে নেমে আসা এই নদী দেখতে রশির মতো হওয়াতে মহারশির নামকরণ করা হয়েছিল। বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবাহিত হয় একে মহারশি নদীর নামকরণ করা হয়েছিল। বর্তমানে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এই নদীর পানিতে নিম্ন অঞ্চল প্লাবিত হয়ে প্রলয়ঙ্করী বন্যার রূপ ধারণ করে। কখনো পানিতে পরিপূর্ণ বর্ষাকালে, কখনো আবার পানি শূন্য। নদীটির ভারত সীমান্তের এক অপরূপ সৌন্দর্যের অবতারণা হয়। দুই পাশে সামাজিক বনায়ন হয়, এরই সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়। বর্ষাকালে নবযৌবনা রূপ ধারণ করলেও শীতকালে পানি শূন্যতা থাকার দরুন স্লুইস গেট বাঁধ নির্মাণ করে কৃষককুল নানা ফসল দিয়ে আবাদ, বোরো আবাদ থেকে শুরু করে নানা প্রকার আবাদ ফসল করে থাকেন। এই নদীটির সৌন্দর্য অত্যন্ত দৃষ্টিনন্দন। প্রাকৃতিক মনোরম পরিবেশে ভারতের মেঘালয় রাজ্য থেকে বাংলাদেশ অংশে প্রবেশ করেছে। এই নদীটির সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পায় তখনই যখনই নবযৌবনা রূপে বর্ষাকালে রূপায়ণিত হয় এবং পর্যটকগণ, দেশ বিদেশের বিভিন্ন পর্যটকগণ এই নদীটির সৌন্দর্য উপভোগ করতে চলে আসেন, ছুটে আসেন শীতকালে বেশিরভাগ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও আমাদেরকে আমাকে বানাতে অনুপ্রাণিত করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশে প্রায় সাত শতাধিক, সাতশোর উপরে নদী বাংলাদেশে রয়েছে, যার বেশিরভাগই ভারত থেকে নেমে এসেছে বাংলাদেশে। কিছু সংখ্যক নদী আছে দেশীয়, বিভিন্ন পাহাড় পর্বত থেকে নেমে এসেছে। এই নদীগুলোর নাব্যতা হারায় যখনই অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে। বৃষ্টি স্নাত হলেই নদীগুলো পূর্ণ যৌবনা রূপ ধারণ করে। নদীগুলোতে, পাহাড়ি এবং ঝর্ণাবাহী এই নদীগুলোতে যে সমস্ত মাছ আছে, এই সমস্ত মাছগুলো উৎপাদন বাড়ায় এবং সুস্বাদু হয়ে থাকে। এই মাছগুলো খুবই সুস্বাদু, অন্যরকম এক তৃপ্তি পাওয়া যায়। অবশ্যই এই নদীর মাছ নয় শুধু, ভারত থেকে নেমে আসা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে এটি অন্যতম মহারশি নদী, যেটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ভারত থেকে প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার অভ্যন্তর থেকে পাহাড়ি ঝর্ণা থেকে এই নদীগুলোর উৎপত্তি। ঠিক তেমনই এই ঝর্ণাবাহী নদীগুলোর পানি খুবই সুপেয়। এই পানি দিয়ে কৃষককুল দুই পারে বসবাসরত রবি শস্যের পাশাপাশি বিভিন্ন ধরনের আবাদ ফসল, ধানের ফসল, বিভিন্ন ধরনের ফসলাদি চাষ করে থাকেন। এই আবাদি জমির ফসল পানির চাহিদা মিটিয়েও বিস্তীর্ণ এলাকায় পানিগুলো প্রবাহিত হয়। নদীগুলো রূপে রূপান্বিত, অপরূপ সৌন্দর্য তার নিজেকে বিলিয়ে অন্যের উপকারে চলে যায় দূর থেকে দূরান্তরে। দুই পাশে দেখছিলেন বাংলাদেশ সরকার কর্তৃক সামাজিক বনায়নের একটি অংশ। সামাজিক বনায়ন থাকায় নদীগুলোর আরও সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছে।